হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার স্নান টান করে একটা শাড়ি পরা হয়ে গেছে, এটা সত্যি আমার ননদ থেকে শাড়ি পরে নিয়েছি। আর আজকে হলো শ্রাবণ মাসের সোমবার, তো আজকে আমি শিব পূজা করব। তোমরা সকলে জানো যে আমার ঘরে চাকরি সূত্রে আমি এখন আছি আসামে, তো সেখানেই আমি শিব পুজো করবো। আজকে সেটাকে আমি ঠাকুর প্রতিষ্ঠা করিনি, যেহেতু সামনে শ্রাবণ মাস ছিল, তো চলে এসেছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে আমি শিব প্রতিষ্ঠা করবো এবং শিবের পুজো করবো। তো এখানে সব কিছু পাওয়া সম্ভব না আমাদের দেশের মতো, তো যেইটুকু পেয়েছি সেইটুকু দিয়ে মন থেকে শিব পূজা করবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কীভাবে পূজা করি। তো সকলে আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
এইদিকে দেখো আমি যে ঠাকুরের বাসনপত্র এগুলো সকালবেলায় সব ধুয়ে নিয়েছিলাম, আর এইগুলো আমি এখানে এসেই কিনেছি রবিবারের দিন বাজারে গিয়ে। আমি দাদাভাই দিদিভাই সকলে মিলে গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছি। আর জানো তো এই থালা গ্লাস এগুলো না অনেকটাই দাম নিয়েছে আমাদের ওই সাইডের তুলনায়। এই দুটো থালা আর গ্লাসের দাম নিয়েছে প্রায় দুশো টাকা। তাই বলছিলাম আমাদের ওইদিকে কত সস্তা সেই সব জিনিসগুলো, এখানে কত দাম। যাই হোক কিছু করার নেই, তো এখানে সব কিছুরই দাম বেশি আমাদের ওইদিকের তুলনায়। তো চলো আমরা পুজোর জোগাড়টা করে নিই। আর এই যে এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়েছি, পিতলের প্রদীপ পাইনি, তো মাটির প্রদীপ নিয়েছি। তো দেখো এই মাটির প্রদীপটা এখন কিছুদিন এই মাটির প্রদীপেই কাজ চালাতে হবে। দেখি আমার বরমশাইকে বলে কোথাও পাই কিনা, তাহলে ও এনে দেবে। আর এইদিকে দেখো দুধ তো পাওয়া সম্ভব নয়, তাই এই যে আমুলের যে দুধগুলো পাওয়া যায় না প্যাকেটের, ওই দুধ নিয়ে নিয়েছি। আর ঘি, মধু, আতপ চাল যা যা লাগে আর কি সবই টুকিটাকি, মানে যেগুলো আমার মনে হয়েছে যে নেওয়া দরকার সেগুলোই নিয়েছি। চলো এদিকে ধুনুচিটা ধরিয়ে নেওয়া যায়। এখানে টুকটাকি সবকিছুই পাওয়া যায়। এই যে নারকেলের ছোবড়া এগুলোও পেয়েছি। এই দিকে আমার ভোলে বাবা ও মা তারাকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে। আর আমি সবকিছু পুজোর জোগাড় করে নিয়েছি। আর এখানে জানো তো বেলপাতাটা পেয়েছি, এরকম কোনো আকন্দ ফুল বা ধুতরার ফুল এগুলো পাইনি। তো আর কি করা যাবে, বাবার তো বেলপাতাতেই সন্তুষ্ট, সেটাই মানে মনে করে আর কি পুজোটা করেছি। আর এদিকে আমি পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি। তো চলো এবার ফলগুলো কেটে নেওয়া যাক। তো সকলে ভোলে বাবাকে একটু প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিও। আমি যে এদিকে পুজো শুরু করে দিয়েছি। আর জানো তো আমি অত নিয়ম কানুন জানি না, আমি আমার মনের মতো করে আমি পুজো করেছি। আর এই যে মানে ঘি, মধু, দুধ, দই মানে যেরকম দিয়ে আর কি পুজো করতে হয়, আমি তাই দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে কীভাবে পুজো করতে হয়। তো সবাই সবার মতো করে পুজো করে। তো ঘি, মধু, দুধ, দই এইসব দিয়ে ভোলে বাবাকে স্নান করে তারপরে প্রতিষ্ঠা করে পুজো করতে হয়। তোমরা কীভাবে পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। এইদিকে দেখো ভোলে বাবাকে সাজিয়ে আমার প্রসাদ সামনে দেওয়া হয়ে গেছে। এবার চলো সবাই ভোলে বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিও। আর আমি আর আগে সবাইকে বলবো আমার কমেন্ট একবার হর হর মহাদেব লিখে যাবো। তো বাবা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি। তো চলো সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা